আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। আপনাদের কাছে একটি বক্স খাট দেখাবো, সম্পূর্ণ আকাশমনি কাঠ দিয়ে তৈরি, 2 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা, কিছুটা জালি কাটা রয়েছে। দোনো পাংখা যেটাকে বলি আমরা, সামনে বা পিছনে দুটোতে একই ধরনের কাজ রয়েছে। মানে চমৎকার ডিজাইনের একটি খাট এবং সুন্দর ডিজাইনের। আপনারা যারা বক্স খাট খুঁজছেন বা আপনারা যারা বক্স খাট নিতে আগ্রহী, সেই সাথে নকশা পছন্দ করেন, তাদের জন্য বলবো অবশ্যই একটি গুরুত্বপূর্ণ এবং সুন্দর ডিজাইনের একটি খাট। আমরা এখান থেকে পাইকারি খুচরা বিক্রি করে থাকি। এটা আমাদের একটা রেডিমেড ফার্নিচারের দোকান। আকাশমনি কাঠ দিয়ে আমরা কাজ করে থাকি, ভিন্ন কোনো কাঠের কাজই এখানে করি না, তাই মিশ্রণ হওয়ার সম্ভাবনা একেবারেই নাই। আপনারা যারা আকাশমনি কাঠের খাট বা ফার্নিচার নিতে আগ্রহী, তারা অবশ্যই আমাদের খাটগুলো বা আমাদের ফার্নিচারগুলো দেখবেন। আপনাদের যে খাটটি বা যে ফার্নিচারটি পছন্দ হয়, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন পাঠিয়ে দেবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। এছাড়াও যদি আপনারা একটা দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে চান, সেক্ষেত্রে পল্লী বিদ্যুৎ নবীনগর, সাভার, ঢাকা পল্লী বিদ্যুৎ স্ট্যান্ডে এসে আপনারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে আমরা আপনাদেরকে নিয়ে আসবো কিংবা যোগাযোগ করবো আপনাদের সাথে। আমরা এখান থেকে পাইকারি সেল দিয়ে থাকি, আমরা এখান থেকে পাইকারি খুচরা উভয়ভাবে বিক্রি করে থাকি। আপনারা এই খাটগুলো নিতে পারেন। আমরা বক্স খাট যেগুলো বিক্রি করছি সেগুলো হলো 23,500 টাকা রেট। আমাদের 23,500 টাকা রেট। এটা একটা বক্স খাট, অবশ্যই ভালো মানের খাট। আজ তাহলে যাচ্ছি।